এমন ভাবে নোংরামি করতে আপনার লজ্জা লাগে না?
চলো সোনা।
ছেড়ে দেন আমাকে, ছাড়েন।
ওই!
কত টাকা দিলে ব্যাপারটা চেপে যাবি বল?
আমার বিচার চাই।
বেশি হইচই করলে তোদের দুজনকে পুরো গায়েব করে দেব।
কি হয়েছে?
ও কিছু না, তুমি ভিতরে যাও, আমি দেখছি।
কি রে, এখানে একা একা বসে কি ভাবছিস?
কি আবার ভাববে, সেই যে স্বপ্নের পরী।
ওই দেখ সেই মেয়েটা। তোরা থাক, আমি আসছি।
তুমি?
হ্যাঁ।
পিছু নিয়ে কোনো লাভ নেই, আমার নামটা বলা যাবে না।
আজ না বললে আমি পিছু ছাড়ছি না।
এই, তোমার কি কোনো কাজ কাম নেই?
বেকার।
ও আচ্ছা, ঠিক আছে, ভালো একটা কাজ খুঁজে কাজে মন দাও, বেকার বেকার আমার পিছু এসো না।
আজকে যদি নামটা না বলো তাহলে তোমায় আমি কবিতা বলেই ডাকবো।
বাবা, একবারে আপনি থেকে তুমি।